Welcome friends, যাদের দু হাজার দুই সালে নাম নেই তারা অনলাইনে এনুমারেশন ফর্ম কীভাবে ফিল আপ করবেন, চলুন আজকে এই নিয়ে ভিডিও বিস্তারিত জানাবো। এর জন্য প্রথমে voters dot E C I dot gov dot in এই ওয়েবসাইটে আসতে হবে। আসার পরে লগ ইন করবেন, অথবা যাদের রেজিস্ট্রেশন নেই তারা সাইন আপ বাটনে ক্লিক করে আপনাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পন্ন করবেন। তারপরে ফিল এনুমারেশন ফর্ম এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অটোমেটিক লগ ইন পেজটা চলে আসবে। তারপরে এখানে আপনার রেজিস্টার মোবাইল নাম্বার এবং নিচে ক্যাপচা কোডটি দিয়ে রিকোয়েস্ট ওটিপি করবেন। ওটিপি এন্টার করার পরে ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে হোম পেজটা আবার ওপেন হবে। তারপরে সরাসরি ফিল এনুমারেশন ফর্ম এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকটি পেজ ওপেন হবে, যেখানে সিলেক্ট স্টেট, তারপরে ডান দিকে এপিক নাম্বার দিন। এপিক নাম্বার এন্টার করার পরে সার্চ এই বাটনে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকটি পেজ ওপেন হবে, online form submission by elector. এইখানে আপনার ডিটেলসটা শো করবে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট অনুযায়ী। এই এনুমারেশন ফর্মটি ফিল আপ করার জন্য আপনার ভোটার কার্ডের সঙ্গে অবশ্যই কিন্তু মোবাইল লিঙ্ক থাকা বাঞ্ছনীয়, না হলে কিন্তু আপনি এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন না। তা আপনার ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা তার জন্য আপনি নিচের যে বক্সটি আছে এখানে মোবাইল নাম্বার এন্টার করুন। এন্টার করার পরে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করুন। ভেরিফাই ওটিপি যদি এইটা দেখায় তাহলে জানবেন যে আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে। যদি লিঙ্ক না থাকে তাহলে এখানে অন্য মেসেজ শো করবে। তা এরপর এখানে ওটিপি এন্টার করুন। ওটিপি এন্টার করার পরে ভেরিফাই ওটিপি এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আপনার সামনে এই ফর্মটি ওপেন হবে। তো এইখানে প্রিফিল্ড ইনফরমেশান, এটা যেমন বাংলা ফর্ম পেয়েছেন সেই বাংলা ফর্ম অনুযায়ী দেখবেন প্রিফিল্ড দু হাজার পঁচিশ সালের ভোটার কার্ড অনুযায়ী আপনার ডিটেলসটা কিন্তু এখানে থাকবে। এপিক নাম্বার থেকে serial number, part number, A C number, state এগুলো সব দেখতে পাবেন। নিচের দিকে সিলেক্ট ওয়ান ক্যাটাগরি, এখানে তিনটি ক্যাটাগরি আছে। My name existing in electoral roll of last S I R, অর্থাৎ যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তারা প্রথম অপশানটি চয়েস করবেন। যাদের দু হাজার দুই সালে নাম নেই, তার বাবা মায়ের নাম আছে বা আদার্স রিলেটিভের নাম আছে, তারা সেকেন্ড অপশানটা চয়েস করবেন। তারপরে যাদের নিজের নাম এবং বাবা মার নাম দুজনেরই নাম নেই তারা নিচের অপশানটা চয়েস করবেন। বিবাহিত মেয়েদের তাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, কিন্তু তার বাবা মায়ের রিলেটিভের নাম আছে, যেমন ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার। দু হাজার দুই সালে তারা কিন্তু সার্চ বাই এসি বা পার্ট নাম্বার বা সিরিয়াল নাম্বার এইভাবে চেক করবেন। তো প্রথমে স্টেট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরেই সিলেক্ট করলেই বিধানসভার ক্ষেত্রটা দেখাবে, সিলেক্ট করবেন সেটা। তারপরে পোলিং স্টেশন নাম্বার এবং নেম, এটাও সিলেক্ট করে আপনারা এইভাবে বসাবেন। তারপর এখানে পার্ট নাম্বার, তারপর এখানে পার্ট সিরিয়াল নাম্বারটা বসাবেন। অবশ্যই দু হাজার দুই সালে অবশ্যই দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী। তারপরে এটা অটোমেটিক চলে আসবে, যেহেতু বাবার সঙ্গে একটা লিঙ্ক হচ্ছে। তারপরে নিচের দিকে select your relationship with above mention relative, এখানে অবশ্যই বিবাহিত মেয়ে তার বাবার ডকুমেন্ট যদি দেয় তাহলে এখানে ফাদার সিলেক্ট করবেন। এখানে বাবার ডিটেলসটা এখানে যেহেতু আছে সেই কারণে সার্চ এই বাটনে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে সেই রিলেটিভের ডিটেলসটা শো করবে, এখানে নাম শো করবে, তার এপিক নাম্বার এবং রিলেটিভ নেম অর্থাৎ বাবার বাবার নাম এবং relationship, state, A C number, part number এবং কোন স্কুলে তার ভোটটা পড়তো সেই ডিটেলসটা কিন্তু এখানে সিরিয়াল নাম্বার সহ শো করবে। এইগুলো যদি সঠিক এবং যথাযথ থাকে তাহলে চেক এই বক্সটিতে ক্লিক করে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। দু হাজার দুই সালে এই রিলেটিভের নাম ছিল, সেই কারণে কিন্তু এটা শো করছে। যে সমস্ত বিবাহিত মহিলাদের ক্ষেত্রে তার বাবার বাবাকে দেখাচ্ছেন বা দু হাজার দুই সালে নিজের নাম নেই, সেই ক্ষেত্রে কিন্তু এইভাবে নিজের বাবা মায়ের এইভাবে আপনারা দেখাতে পারবেন। তারপরে কন্টিনিউ এই বাটনে ক্লিক করুন। এরপরে নেক্সট পেজ, পার্সোনাল ডিটেলস, এইখানে আপনার ডেট অফ বার্থটি ক্যালেন্ডার সিলেক্ট করে দেবেন। তারপরে আধার নাম্বারটা এখানে এন্টার করবেন, অপশনাল দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপর নিজের বাবার নাম, তারপর এখানে বাবার এপিক নাম্বার, তারপরে মাদার, তারপরে মায়ের নাম, মায়ের এপিক নাম্বার। বাবা মা যদি মৃত হয় সেক্ষেত্রে অটোমেটিক ভোটার কার্ড ইনভ্যালিড থাকে, সেই কারণে এখানে এপিক নাম্বারটা নেবে না, সেই কারণে যেমন ধরুন এটা নিচ্ছে না। তারপরে নেক্সট স্পাউস নেম, অর্থাৎ বিবাহিত মহিলার ক্ষেত্রে স্বামীর নাম এবং স্বামীর ক্ষেত্রে স্ত্রীর নাম এখানে লিখবেন। তো এখানে স্বামীর নাম এবং স্বামীর এপিক নাম্বার দেবেন। তারপরে নিচে প্লেস অফ সাবমিশন, কোথা থেকে সাবমিট করছেন এই ফর্মটি সেই গ্রামের নাম লিখবেন। তারপরে চুজ ফাইল করবেন। অবশ্যই টু এমবির মধ্যে আপনার ফটোটা আগের থেকেই রেডি করে রাখতে হবে। রেডি করে রেখে যে লোকেশানে আপনার ফটোটি আছে সেই লোকেশানে গিয়ে সিলেক্ট করে ওপেন করুন। ওপেন করে যদি ফটোটা সঠিকভাবে এইভাবে বসিয়ে নিতে পারেন, জুম করেও দেখাতে পারেন বা রোটেটও করতে পারেন, বা রোটেট থাকলে সোজা করে নিতে পারেন। এবার যদি ঠিক থাকে তাহলে সেভ বাটনে ক্লিক করুন।
ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এই ফটোটি লোড হয়ে গেল এবং ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অবশ্যই সাদা রাখবেন। এরপরে নিচের দিকে যেহেতু দু হাজার দুই সালে বিবাহিত মহিলাটির নাম নেই, সেই কারণে তার বাবা মার আছে, সেই কারণে ডান দিকে দেখুন তার বাবার নামটাই অটোমেটিক চলে আসবে। তা এইখানে বাম দিকে দু হাজার দুই সালে যাদের নাম আছে তাদেরই হবে এটা, তো সেই কারণে বাম দিকটা এখানে এরকম ফাঁকাই থাকবে। আর যেহেতু রিলেটিভের দেখানো হচ্ছে সেই কারণে রিলেটিভের এখানে ডিটেলসটা এখানে আসবে। তারপরে সমস্ত কিছু ঠিক থাকলে এবার প্রিভিউ এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এই ফর্মটি দেখাবে। এখানে ডিটেলস যা যা ফিল আপ করলেন এখানে ডিটেলসটা আপনারা দেখতে পাবেন। আরেকটি বিষয় যেটা মাথায় রাখবেন, ধরুন দু হাজার পঁচিশ সালে বাবার নাম কারেকশান করা আছে, অর্থাৎ সঠিকটা করা আছে, কিন্তু দু হাজার দুই সালে বাবার নাম হয়তো ভুল করা আছে বানানে, সেই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, দু হাজার দুই সালে যেমন আছে তেমনই থাকবে। এবং দু হাজার পঁচিশে হিসাবে যে উপরের অংশটা আপনারা ফিল আপ করছেন সেই অংশটা কিন্তু দু হাজার পঁচিশে হিসাবেই ফিল আপ করবেন। এরপরে নিচের দিকে চেক এই বক্সটিতে ক্লিক করুন এবং সাবমিট বাটনে ক্লিক করুন। এরপরে নেক্সট পেজে এখানে এন্টার আধার নাম্বার, তারপরে গেট ওটিপি অপশানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে রেজিস্টার মোবাইল ফোনে একটা ওটিপি যাবে, সেই ওটিপি এখানে এন্টার করুন। পরে সাবমিট বাটনে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে অ্যাকনোলেজমেন্ট স্লিপটি দেখাবে এইভাবে। নিচের দিকে ডাউনলোড অপশান আছে, এই অপশানে ক্লিক করে এইভাবে ডাউনলোড করে নিন। দিয়ে অবশ্যই প্রিন্ট করে এক কপি নিজের কাছে রেখে দেবেন। তো যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই Like, share ও comment করবেন। ধন্যবাদ।